সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মার্কেট নিয়ে তেমন কিছু বলার নেই, কারণ মার্কেট নিয়ে তো আমরা তেমন কিছু করতে পারিনি। কেউ একটা শক্ত অবস্থান তৈরি করতে পারেনি, যে কারণে বিনিয়োগকারীদের কিন্তু ডে বাই ডে নিঃস্ব করেই চলতেছে, বিনিয়োগকারী নিঃস্ব হচ্ছে ডে বাই ডে। এখন এই সময় এসে যেভাবে মার্কেট খারাপ হচ্ছে এটা কেউ কল্পনা করেনি। যদি বলেন রাজনৈতিক অস্থিরতা, সেটাও কিন্তু এখন অনেকটা স্থিতিশীল অবস্থায় থাকলেও মার্কেটের কোনো ইমপ্রুভমেন্ট আমরা মার্কেটে দেখিনি। এই জন্য আমি কিন্তু মার্কেট নিয়ে আলোচনা করা বাদ দিয়ে দিয়েছি, স্টক নিয়ে কিছুটা আলোচনা করতেছি আপনাদের সামনে। দেখেন, প্রেশার থাকলেও মানে একটা ভিন্ন রকম আচরণ করে কিন্তু আপনার ডিমান্ড কমানো, মানে পাবলিক যেন এখানে এঙ্গেজ না হয়, সেই চেষ্টা চলতেছে একটা স্টকে। একটা আপনারা দেখেছেন গতদিন 36 লক্ষ 37 লক্ষ ভলিউম হলো, এবং আজকে যদিও এর মধ্যে পাবলিক খুব বেশি নেই এবং পাবলিক যেহেতু নিতে পারেনি, এই কারণে আমি বারবার বলতেছি, যেহেতু পাবলিক এই শেয়ারটা কিনতে পারেনি, এই কারণে আমি <coughs> আমার বারবার বলা, গতদিন কুইন সাউদের 36-37 লক্ষ ভলিউম, আজকে 8 লক্ষ ভলিউম হিসাবে তো আজকে ভলিউমটা আরও বাড়ার কথা ছিল, তাই না? কারণ গতদিন মাইনাস আরও বেশি ছিল, মাইনাস আরও কম, এবং ভলিউমটা কিন্তু আরও বাড়ার কথা ছিল, কারণ এইখানে শেয়ার যতটুকু বেড়েছে এইখানে একটু ডিমান্ড কিন্তু ক্রিয়েট হয়েছে। এবং 12-তে 11.90-তে 11.80-তে প্রচুর পরিমাণে আমি বায়ার দেখেছি এবং এই বায়ারগুলোকে আমার পাবলিক বায়ার মনে হয়েছে। এইখানে শেয়ারটা না নামিয়ে বরঞ্চ কিছু শেয়ার হয়তো বা পাবলিক একটু 12 টাকা 12 টাকা 10 পয়সাতেও কিন্তু নেয়ার চেষ্টা করেছে বলে আমি মনে করি। কিন্তু এরা পাবলিক যেন এখানে এঙ্গেজ না হতে পারে, কারণ এখন পর্যন্ত শেয়ারটাকে তারা সেই লক্ষ্যে পৌঁছায়নি, এখন পর্যন্ত 18-19 টাকা পর্যন্ত নিতে পারেনি যে ওইখানে গিয়ে পাবলিকের সেই সেল বাইটা তারা অ্যাভেলেবেল করে দিবে, সেই জায়গায় কিন্তু এখনও যায়নি। যেহেতু পার্টিজের মধ্যে ইনভলভ আছে, গ্যামলাররা বা কার সাথে মানে চক্রদের মধ্যে ইনভলভ আছে, আপনারা দেখেছেন যে শেয়ারে 4 লাখ 5 লাখ ভলিউম হয় না, গতদিন 36-37 লক্ষ ভলিউম হয়েছে। এবং পাবলিকের নজর যেন না কাড়ে, এইটা কিন্তু কোনো ধরনের নিউজ নেই এই শেয়ারে। পাবলিক যেন নজর না দেয়, তারা যেন বিভ্রান্ত হয়, তারা যেন স্টপ হয়ে যায়, তারা যেন এই শেয়ার তেমন নিতে না চায়, এই জন্য তারা কিন্তু নিচেও খুব বেশি দেয়নি, আবার শেয়ার উঠায়ও দেয়নি। উঠায় দিলেও কিন্তু একটা আপনার একটা ডিমান্ড ক্রিয়েট হয়, শেয়ার উঠলে মানুষজনের আস্থা আরও বাড়ে, মানুষজন আরও কিনতে চায়। এইখান থেকে যদি 50-60 পয়সা আজকে উঠতো, আরও কিন্তু আরও কিন্তু অ্যাক্টিভ হয়ে, আরও কিন্তু আপনার কি বলে অ্যাডভান্স হয়ে যে পাবলিক কিন্তু এখানে কিন্তু এই ডিমান্ড কিন্তু লেস করে দেওয়া হয়েছে এবং কুইন সাউথকে আজকে নিচের দিকে যে আপনি নেবেন সেই জায়গাতেও তারা আনেনি। তার মানে এইখানে পাবলিক যেন খুব বেশি ডিমান্ডফুল পাবলিকের কাছে না হয়, এখনই যেন পাবলিক এইটার মধ্যে ঝাঁপ দিয়ে না পড়ে, লক্ষ লক্ষ শেয়ার না কিনে নেয়, এই কারণে কিন্তু এই শেয়ারটাকে থামিয়ে দেওয়া, জায়গাতে থামিয়ে দেওয়ার জন্য তারা যে প্ল্যানটা করছে, খুব বেশি উঠাইলেও একটা ডিমান্ড বেড়ে যেত, বাই প্রেশার আসতো, মানুষ নেওয়ার চেষ্টা করতো, আর খুব বেশি নামায়ও নাই যেখানে পাবলিক নিতে পারে। এই জন্য এসব শেয়ার এখন এইখানে কোনো নিউজও হবে না, এইখানে কোনো আলোচনাও হবে না। দেখবেন মার্কেট যখন টান দিবে বা মার্কেট টান না দিলেও হুটহাট করে কিন্তু এগুলা উঠে যাবে। এই কারণে যেহেতু পাবলিক এটার মধ্যে নাই, আমার জানা মতে যারা নিচের দিকে কিনছিল তারা বের হয়ে গেছে, পাবলিক এটার মধ্যে নাই। এই কারণে আপনাদের বললাম একটা সময় দেখবেন এই শেয়ার 22, 23, 24, 25-এ মানুষ কেনার জন্য পাগল হয়ে যাবে। সকলে ভালো থাকেন। এই শেয়ারের আচরণগুলো দেখে যদি আমরা এর মধ্যে ধীরে ধীরে অ্যাক্টিভলি থাকতে পারি তাহলে আমাদের জন্য ইন ফিউচার ভালো। সালামু আলাইকুম রহমতুল্লাহ।